না ওই জন্য, ওই তো গাছ বলে, ওই তো ওই তো ওই তো ওই তো দেখো।
হাই, আমি সুরজিৎ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকালবেলা চলে এলাম আমাদের মাঠে। আর মাঠে আমি দেখাতে চাচ্ছি যে আমাদের মাঠে কি কি চাষ করেছে। আছে পাঁচ কাঠা জমি, পাঁচ কাঠার মধ্যে এটা আমাদের পুরোটাই আছে আমাদের লঙ্কা চাষ। আর এই লঙ্কা চা লঙ্কা চারাগুলোর পুরো বয়স হয়ে গেছে তোমার দু মাসের মতো। তাও এখানে হালকা হালকা এখন লঙ্কা চারাগুলো যেহেতু হালকা গরম পড়েছে, তাই লঙ্কা চারাগুলো একটু দেখতে ভালো লাগছে। মানে আমাদের এই লঙ্কা চারা খুবই খারাপ হয়েছে। আরও একটা জমিতে আছে লঙ্কা চারা, আমি সেটা দেখা। দশ কাঠা জমিতে যেখানে আমাদের লঙ্কা চাষ করেছে, দেখো এখানে সাইডে আছে একটু অল্প পেঁয়াজ লাগিয়েছি, এখানে আমাদের অল্প পেঁয়াজ চারা লাগানো আছে। আর এ সাইডে দেখো আমাদের লঙ্কা বাগানটা, এখানে আমাদের অতটাও ভালো হয়নি লঙ্কা বাগানটা। হচ্ছে লঙ্কা বাগানের মধ্যিখানে আমাদের হচ্ছে ধনিয়া পাতার বীজ ফেলানো আছে। ধনিয়া পাতা হচ্ছে আমাদের যেহেতু এই মধ্যিখানে এখানে যত আমাদের তোমরা এই মধ্যিখানগুলো দেখছো, এই যে মধ্যিখানগুলো যতগুলোর আছে সব আমরা ধনিয়া পাতার বীজ ফেলেছি। এগুলো কালকের ফেলেছি, এসব ধনে পাতার বীজগুলো কালকের ফেলেছি। আর এগুলো ধনে পাতার যে গাছগুলো উঠবে কমসে কম বাজার যেতে যেতে দেড় মাস টাইম লাগবে। আমি আমাদের আরও একটা জমিতে চলে এলাম। আর দেখো আমাদের এই জমিটা হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ কাঠা জমি। পাঁচ কাঠা জমির মধ্যে এটা পুরোটাই আমাদের ছিল ওলকপি চাষ। আর ওলকপিগুলো সব উঠে গেছে, বিক্রি হয়ে গেছে। তাই হচ্ছে এখন আমাদের এই যতগুলো তুমি দেখতে পাচ্ছ যে মাদা কাটানো আছে, সব আমাদের হচ্ছে এগুলো নোটে শাক চাষ করা হয়েছে। নোটে শাকের বীজ ফেলানো আছে, গাছগুলো এখনও বেরোয়নি, গাছগুলো বেরোবে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো এগুলো হচ্ছে সাইডে যত আছে পুঁই শাক। দেখো এগুলো যত সাইডে যত আছে সব পুঁই শাক। এগুলো দেখো সব আমাদের আছে পুঁই শাক, পুরো জমিটা সাইডে সাইডে আছে। আর এর মধ্যিখানে যেগুলো আছে, যেমন এই যে মধ্যিখানগুলো যেগুলো আছে এগুলো সব আমাদের নোটে শাকের বীজ ফেলানো আছে, সবগুলো আমার নোটে শাকের বীজ ফেলানো আছে। আর এগুলো বাজার যেতে যেতে কমসে কম দেড় মাসের উপরে লাগবে। আমি আবারও আমাদের আরও একটা জমিতে চলে এলাম। আর আমাদের এই জমিটাও আছে দশ কাঠার মতো। দেখো আমাদের আমাদের এই জমিটা আছে দশ কাঠার মতো। দশ কাঠা জমিতে আমরা এক সাইড পুরো পাঁচ কাঠাতে লাগিয়েছি আলু। দেখো এগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে আলু গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এগুলো হচ্ছে আমাদের আলু গাছ লাগানো আছে। আর আমাদের এ সাইডে ছিল সর্ষে শাক চাষ করা হয়েছিল, আর হচ্ছে আমাদের পালং শাক চাষ করা হয়েছিল। এখন পালং শাকগুলো দেখো অল্প অল্প আছে, কিন্তু আমরা এখন হচ্ছে সব আমাদের বিক্রি হয়ে গেছে। এখন আমরা এই পালং শাকের জায়গা সর্ষে শাকের জায়গাটায় লাগিয়েছি হচ্ছে আমাদের ভেন্ডির মাদা দেওয়া আছে। দেখো ভেন্ডির মাদাগুলো তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখাচ্ছি, এ দেখো এই দেখো ছোট ছোট দেখো ভেন্ডির গাছ বেরোচ্ছে, এরকম সব ছোট ছোট ইয়ে করা আছে। আর এখানেও দেখো, এই দেখো ছোট একটা গাছ বেরিয়েছে, এরকম সব ছোট ছোট করে আমাদের মাদা কাটা আছে ভেন্ডির। এই দেখো সব ছোট ছোট করে ছোট ছোট করে গাড্ডা কাটা আছে, সব এখানে আমাদের ভেন্ডির মাদা দেওয়া আছে। আর পুরোটাই। আর ওই সাইডে আছে আমাদের ধনে পাতা, যেগুলো এখন আমার বাবা ডেলি বাজারে নিয়ে যায়, কালকের থেকে নিয়ে যাচ্ছে আমাদের ধনে পাতাগুলো। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, তার সাথে সাথে ঘাসও অনেক হয়েছে ধনে পাতার সাথে। দেখো আর এখানে দেখো আমাদের ওই ভেন্ডির চারাগুলো সবে বেরিয়েছে, পাঁচ ছ দিনের মধ্যেই আমাদের সব বেরিয়ে গেছে। দেখো পাঁচ ছ দিনের মধ্যেই আমাদের সব বেরিয়ে গেছে ভেন্ডির মাদার, যে আমরা ভেন্ডির বীজগুলো ফেলেছিলাম সবগুলো বেরিয়ে গেছে। আমি আমাদের আরও একটা জমিতে চলে এলাম, আর এই জমিতে দেখো, এই জমিতে তোমাদের হচ্ছে আমাদের হচ্ছে ওলকপি চাষ হয়েছে। আর এগুলো আমাদের ঘরে খাওয়ার জন্য, অল্প কিছু ঘরে খাওয়ার জন্য এখানে ফুলকপি আর কিছু অল্প বাঁধাকপি লাগানো আছে। আর ওই সাইডে দেখো বাঁধাকপি লাগিয়েছিল, এখন প্রত্যেক দিন অল্প অল্প করে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। আর এক দুদিন গেলে আমাদের সব ওলকপিগুলো শেষ হয়ে যাবে। আর এখানে আমাদের এই ওলকপির জায়গাটায় কি চাষ করা হবে আমি এখনও জানি না, বাবা এলে দেওয়া হবে। আর এই সাইডে দেখো আমাদের সর্ষে শাক ছিল, সর্ষে শাক যেহেতু শেষ হয়ে গেছে তাই আমাদের এখানে নোটে শাকের বীজটা অনেকটা আগেই ফেলে দিয়েছিল। তাই দেখো আমার ছোট ছোট গাছ বেরিয়ে গেছে নোটে শাকের, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো হালকা হালকা দেখো ছোট ছোট সব গাছগুলো বেরিয়ে গেছে। কৃষিকাজের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।